আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমি কিন্তু চলে এসেছি আজকে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায় একদম পাইকারি দামে। ঢাকা সহ সব ফার্নিচারগুলি কিন্তু এখান থেকে চলে যায়। আপনারাও যদি 2 পিস 3 পিস মাল পাইকারি মূল্যে ক্রয় করতে চান, এখান থেকে আপনারা একদম পাইকারি দামে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে আমি কিছু কিছু আইটেমের দাম বলে দিচ্ছি, আর আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। এত ফার্নিচার এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এই যে এখানে এক কলস খাট, এই এক কলস খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপগুলা এই পাইকারি দামে এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 20,000 টাকার ভিতরে। এই যে এখানে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলো আপনারা 30,000 টাকা হলে এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে এখানে খাট 2 ইঞ্চির ভিতরে 30,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে আরেকটি খাট সিম্পলের ভিতরে, এই খাটটিও মাত্র 30,000 টাকা হলে এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে আপেল মডেলের খাট, এই খাটটি নিতে পারবেন একদম পাইকারি দামে মাত্র 30,000 টাকা। এই যে এখানে ফোম কাটিং সেমি বক্স খাটগুলা, এই খাটগুলা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে চাল মডেল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 27,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরো খাট, এই যে 20,000 টাকা। লাভ খাট পেয়ে যাবেন মাত্র 20,000। ফোম কাটিং এর ভিতরে এই খাটটি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এই যে এক কলস খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 20,000 টাকার ভিতরে। এখানে অসংখ্য কালেকশন। আপনারা এই যে ডাইনিং টেবিল গ্লাস থাকবে, গ্লাস ডাইনিং, এগুলো 32,000 টাকা। আর এই খাটগুলো মাত্র 20,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এই যে ড্রেসিং টেবিলগুলা, এই যে রাউন্ড মাত্র 13,000 টাকা। এই যে এখানে একটি 5 ফিট 7 ফিট খাট, এই খাটটিও কিন্তু পেয়ে যাবেন মাত্র 18,000 টাকার ভিতরে। এই যে আরেকটি খাট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এই যে 2 রাউন্ড ড্রেসিং টেবিল মাত্র পেয়ে যাবেন 18,000 টাকা। আর এখানে যে এই দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে ওয়াল শোকেসগুলো নতুন নতুন এই ওয়াল শোকেসগুলো পেয়ে যাবেন মাত্র 40,000 টাকার ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরও শোকেস আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আলমারি, এই আলমারিগুলো পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। ফোম কাটিং তিন পাল্লার আলমারি, এই যে তিন চাল মডেল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই ফার্নিচারগুলি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।